Hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদেরকে হুগলি জেলার সিঙ্গুরের মিলন মেলা দেখাতে চলেছি। মিলন মেলাটা শুরু হচ্ছে বাইশে জানুয়ারি এবং চলবে দোসরা ফেব্রুয়ারি রবিবার অবধি। তো মেলাটি হচ্ছে সিঙ্গুর বিডিও অফিস সংলগ্ন সাধুখা মাঠে। তো মেলাটা আমি এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শিল্পী বন্ধুদের নৃত্যায়ন নিয়ে আমরা সবাই
প্রতি বছরের মতো এবছরও সিঙ্গুর মেলা দু হাজার পঁচিশ, যেটি শুরু হচ্ছে বাইশে জানুয়ারি বুধবার বিডিও সংলগ্ন সাধুখা মাঠে এবং চলবে দোসরা ফেব্রুয়ারি অবধি। সিঙ্গুর মেলায় মেলার পাশাপাশি প্রত্যেক দিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা যারা সিঙ্গুর মেলায় আসতে চান তাদেরকে বলে রাখি, আপনারা যে কোনো হাওড়া থেকে তারকেশ্বরগামী লোকাল ট্রেন ধরে সিঙ্গুরে নামবেন এবং সিঙ্গুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে আসতে পারবেন সিঙ্গুর বিডিও অফিস সংলগ্ন গুরুদয়াল মাঠে। এখানেই হচ্ছে Singur milan mela. মাঠটিতে প্রবেশের পর যদিও বা মনে হয়েছিল মাঠটি খুবই ছোট, কিন্তু তা মোটেও ছোট নয়। মাঠটি সুবিশাল এবং সুবিশাল এই মাঠ জুড়েই মেলা বিস্তৃত। তো চলো বন্ধুরা, তোমাদের দিকে সমস্ত মেলাটা ঘুরিয়ে দেখাই।
যখন রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ যেখানে রবীন্দ্রনাথের যেখানে আমরা এক পাও যেতে পারি না, তেমনভাবে এই গানটি এরকম আধুনিক ছন্দে নৃত্য পরিবেশন করে গেল আমাদের নৃত্যশিল্পী বন্ধুরা, তাদেরকে আরো একবার মঞ্চে স্বাগত জানাবো। আমি তাদেরকে স্মারকে বরণ করে নেওয়ার জন্য মঞ্চে আরো একবার স্বাগত জানাই। আমাদের এই নৃত্য প্রশিক্ষণে আমাদের সকলের ভালো লাগার মৌসুমী চন্দ্র, তাকেও আমাদের আন্তরিক অভিনন্দন। তোমাদের মঞ্চে আরো একবার অমিতাভদা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, তিনি সকলের হয়ে আমাদের নৃত্যশিল্পী বন্ধুদের বরণ করে নিচ্ছেন এই মুহূর্তে। মৌসুমী চন্দ্র যার কর্ণধার, আর সকল নৃত্যশিল্পীদের সঙ্গে নিয়ে বরণ আমাদের এই পর্বটা আরো সুন্দর হয়ে উঠবে যদি আপনাদের করতালির পরশটুকু আমরা সবাই মিলে পাই। করতালির পরশে এবং স্মারকে আমরা বরণ করে নিলাম। এই নৃত্যের তালে নৃত্যের ছন্দে আরো একবার নন্দিত হোক আমাদের সকলের হৃদয়। এখনো বাকি সময়টুকু আমাদের পরের শিল্পীরা নৃত্য সুর গান দেখালেন এই শিল্পী।
তার নিজের দেশ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম মেলাটা খুবই ছোট, কিন্তু এখানে এসে যেটা বুঝলাম মেলাটা খুবই একটা বড় মেলা। যে সাধুখাঁ মাঠ, সেই মাঠটা বিশাল বড়। তো সেই মাঠের মধ্যেই প্রচুর দোকান বসেছে। তো আমরা মেলাটা আজ দশ মিনিট ধরে দেখছি, তো ঘুরে এখনও শেষ করতে পারিনি। তো ভিডিওটা সঙ্গে থাকুন তোমরা।
নিবি
আমার ইটটাই তো কামড়া হয়ে আছে আজকে, ইন্টোটা ওই ফুলটা নেবো, ফুলগুলো দেখ।
এটা? তো বন্ধুরা, মেলাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি।